বাংলাদেশের উন্নয়ন আর সমৃদ্ধির পথে আমরা সবাই একত্র। তবে কিভাবে শোষণমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব, এরই উত্তরে উঠে এসেছে ইসলামকে বিজয়ী করার আহ্বান। চট্টগ্রাম মহানগরীর জামাতে ইসলামী নেতা অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী মঙ্গলবার মোহরা উত্তর ওয়ার্ডের সহযোগী সদস্য সম্মেলনে একটি সাহসী বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশকে শোষণমুক্ত করতে হলে ইসলামকে বিজয়ী করতেই হবে। ইসলাম বিজয়ী হলে মানবতার জন্য বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার পথ সুগম হবে। সম্মেলনে সভাপতিত্ব করেন কারি মোহাম্মদ ফরিদুল আলম এবং বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন চন্দ্রগাঁও থানা নেতৃবৃন্দ। বক্তারা সমাজের সাম্য প্রতিষ্ঠার জন্য জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তারা বলেন, ৫৩ বছরে বিভিন্ন দল দেশ পরিচালনা করেছে, কিন্তু এবার জামাতকে সুযোগ দিয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে। সম্মেলনের নেতৃবৃন্দ বলেছেন, সমাজের শোষণ ও বৈষম্য দূর করার জন্য ইসলামিক আদর্শই একমাত্র সমাধান। এজন্য তারা সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। তাদের দাবি, ইসলাম বিজয়ের মধ্য দিয়েই মানবিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব, আর এজন্য প্রয়োজন সকলের একতাবদ্ধ প্রচেষ্টা। তাহলে কিভাবে বাংলাদেশকে আমরা শোষণমুক্ত করতে পারি? আপনার মতামত জানাতে ভুলবেন না। নতুন বাংলাদেশ গড়তে আসুন একসাথে কাজ করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।